ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
পরে আপনাকে আমি দেখাবো উজু কিভাবে করবেন। এবার আপনার কাছে আমি চলে এসেছি, যেটা আমি দেখাতে চেয়েছিলাম প্র্যাকটিক্যাল ভাবে আপনাকে আমি উজু দেখাবো। তো উজু আপনি কিভাবে করবেন, এবার আপনাকে আমি দেখাই যে উজুটা কিভাবে করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কে ব্যক্তি উজু করবে তখন সে যেন তার এই কবজি অবধি কয়বার ধুত করতে হবে ভাই? তিনবার। আর এই তিনবার ধোয়ার পরে আঙুলগুলোকে খেলাল করতে হবে। আঙুল দিয়ে এই আঙুলের ভিতরে ঢুকিয়ে এটাকে খেলাল করবেন। মুরব্বী যারা জায়গায় ঘুমাচ্ছেন তারা একটু লক্ষ্য রাখবেন। এখানে আপনাকে আমি জোরালোভাবে বলতে চাইছি, উজুটা লক্ষ্য রাখবেন কিভাবে উজু করবেন। যারা মুরব্বী আছে ওদেরকে চেতন করেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনবার এই হাতের কবজি অবধি ভালোভাবে ধৌত করবেন, ভালোভাবে সুন্দরভাবে ধুয়ে নেবেন। এরপরে এক চুল্লু পানি নিয়ে অর্ধেক পানি চলে যাবে মুখে, অর্ধেক পানি চলে যাবে নাকে। অর্ধেক পানি যাবে মুখে এবং অর্ধেক পানি যাবে নাকে। এটাই সহিহ হাদিস। আর পৃথক পৃথক করে পানি নয়, এটা হচ্ছে জাল হাদিস, ওটা চলবে না। তার মানে যেটা সহিহ হাদিস হচ্ছে এক চুল্লু পানি নিয়ে অর্ধেক পানি চলে যাবে মুখে, অর্ধেক চলে যাবে নাকে। এবারে এক আর এক চুল্লু পানি নিয়ে এরকম তিনবার করবেন, অর্ধেক মুখে চলে যাবে, অর্ধেক নাকে চলে যাবে। শেষের পরে লাকটাকে ছেড়ে দিবেন। লাকটাকে কেন ঝাড়বেন? মিশকাত তাহকিক নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ আলাইহি বলছেন যে শয়তান নাকের বাঁশের বাঁশের মধ্যে বাসা করে থাকে এবং সেখানে ময়লাযুক্ত কিছু আবর্জনা থাকে, নাকটাকে ঝেড়ে দিলে শয়তান সেখান থেকে পালিয়ে যায়, ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। এর কারণে বলছেন যে নাকটাকে ঝেড়ে নেবেন। এরপরে যেটা কাজ হবে, এই এই মুখমণ্ডলটাকে সুন্দরভাবে ধৌত করা। কত দূর অব্দি ধোবেন? এই যে চুল গজিয়ে আছে এখান থেকে নিয়ে এই কানের লতি, কানের লতি থেকে এই থুতনি অব্দি, এই থুতনি অব্দি সুন্দর করে খেলা মুখটাকে ধুবেন। কয়বার ধুবেন? তিনবার। কয়বার ধুবেন? তিনবার। এরপরে চতুর্থ বা চতুর্থবার পানি নিয়ে এক চুল্লু চতুর্থবার পানি নেবেন এবং চতুর্থবার পানি নিয়ে এই দাড়িটাকে খেলাল করবেন। এটা কিন্তু অধিকাংশ মানুষ করে না ভাই, করে? এটা কিন্তু অধিকাংশ মানুষ করে না। সাহাবাই কেরামরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল এরূপ কেন করেন? তখন আল্লাহ রসুল বলছেন যে শোনো, হাকাজা আমার আনি রব্বি, এটা আমার রবের পক্ষ থেকে নির্দেশ, এটা আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন, এটা আমার রব আমাকে আদেশ করেছেন। তার মানে চতুর্থ পানিটা নিয়ে এই দাড়িটা মারতে হবে আর দাড়ির চতুর্দিকটা সুন্দরভাবে খেলাল করতে হবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল বলছেন হাকাজা আমার আমি রব্বি, এটা আমার আমার রব আমাকে নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। হাদিসটি পাওয়া যাবে আবু দাউদ একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এরপরে আমরা চলে আসব এই হাতটাকে সুন্দরভাবে কয়বার ধৌত করতে হবে ভাই?
তিনবার ডান হাত কয়বার ধৌত করবেন? তিনবার। এবার ডান হাতে পানি নিয়ে বাম হাতটাকে সুন্দরভাবে তিনবার ধৌত করবেন। এরপরে আপনি চলে আসবেন কোথায়? মাথা মাসা করার জন্য। ফাইজা খরাজা মিন রাশিহি, যখন সে মাথা মাসা করে তখন তার মাথা হতে পাপ সমূহ মিটে যায়। এবার আপনাকে আমি দেখাই মাথাটা মাসাটা কিভাবে করবেন। এই হাত দুটাকে সুন্দরভাবে নেবেন, হাত দুটাকে সুন্দরভাবে নেবেন। আর এই হাত দুটাকে এভাবে নেওয়ার পরে এই যে চুল গজিয়ে আছে, কোথায় আছে ভাই? এই চুল গজিয়ে আছে, এখান থেকে নিয়ে এবার শেষ দিক চলে আসবেন যেখানে চুল গজা শেষ হয়ে গেছে। আর ওখান থেকে আবার পূর্ণ এই হাতটা এই পিঠ থেকে আবার ফিরে এসে এই কপালে ঠেকবে। কোথা থেকে ভাই? যেখান থেকে নিয়ে গেছিলেন। আর ওই শাহাদাত উংলি দিয়ে, ওই শাহাদাত উংলি দিয়ে কি করবেন? কানের যেগুলো জোয়ার, কানের যেগুলো বেয়ার আছে, রাস্তার মতন পাকদো নামে কানটা আপনি দেখেন, এই রাস্তার মতন যেগুলো পাকদো আছে এই শাহাদাত উংলি দিয়ে সেইগুলোকে ঘোরাবেন এবং এখানে একটু এরকম করবেন। তারপরে বৃদ্ধ আঙুল দিয়ে এই বৃদ্ধ আঙুলটি নেবেন এবং কানের পৃষ্ঠাটা, কানের পিঠটা এখান থেকে নিয়ে এখান অব্দি শেষ করে দেবেন একটা পানিতে। কয়টা পানিতে ভাই? একটা পানিতে। কয়টা পানিতে করবেন? একটা পানিতে করবেন। ডবল পানি নেওয়া হচ্ছে বেদাত, ডবল যারা পানি নেবে এটা বেদাত হবে। তাহলে উজু নিয়ম হচ্ছে শাহাদাত উংলি দিয়ে কানটাকে মাসা করা এবং এই বৃদ্ধা উংলি দিয়ে এই কানের পৃষ্ঠাটাকে মাসা করা, এ হচ্ছে পূর্ণ উজু। তারপরে ডান পাটাকে তিনবার ধৌত করা, এরপরে বাম পাটাকে তিনবার ধৌত করা। আর ধৌত করার সময় এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এটাকে খেলাল করবেন। কি করবেন ভাই? লাস্টে যে পাতলা মিহি আঙুলটা রয়েছে এই আঙুল দিয়ে পায়ের গাছাগুলোকে খেলাল করবেন। এ হচ্ছে পূর্ণ উজু। এবার আপনাকে দেখায় উজু করার পরে কি করবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি উজু করে এবং উত্তম রূপে উজু করে, এরপরে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে সে ব্যক্তি প্রবেশ করতে পারবে। এরপরে আপনাকে আমি একটু দেখাই যে এটা হচ্ছে পানি ধরা উজু। এখন আমরা মাঠে চলে গেছি, তো কিভাবে উজু করব? মাঠে কিভাবে উজু করবো? পানির ব্যবস্থা নাই, টেনে আছে, কিভাবে উজু করবো? এখানে তায়াম্মুম করবেন। তো তায়াম্মুমটা কিভাবে করবেন একটু দেখিয়ে দিন। তায়াম্মুমটা কিভাবে করবেন? এই হাত দুটাকে নেবেন, এই হাত দুটা নিয়ে মাটিতে মারবেন, আর মাটিতে মারার পরে ধুলা থাকলে ফু দিয়ে উড়িয়ে দিবেন। কি দিয়ে উড়িয়ে দিবেন? ফু দিয়ে উড়িয়ে দিয়ে মুখটাকে সুন্দরভাবে কি করবেন? মাসা করবেন, সুন্দরভাবে মাসা করা। এরপরে বাম হাতটাকে নেবেন, আর বাম হাতটা নিয়ে এই ডান হাতটাকে কচলাবেন। কোনটা কচলাবেন ভাই? বাম হাতটা নিয়ে ডান হাতটাকে কচলাবেন, আর ডান হাতটা নিয়ে বাম হাতটাকে কচলাবেন। এ হচ্ছে তায়াম্মুমের উজু। একবার শর্টকাট, মাথা মাথা কান মাথা কিছু করতে হবে না, শুধু পানিতে মাটিতে একবারই মারবেন, দুবার মারা কিন্তু হাদিস জয়ী। একাধিক হাদিস এসেছে আবু দাউদ, বুখারী, ইবনে মাজাহ, মিশকাত, সমস্ত হাদিসে এসেছে একবার হাদিসে একবার মাটিতে মারতে হবে এবং ফু দিয়ে উড়িয়ে দিয়ে মুখটাকে মাসা করতে হবে এবং বাম হাতটাকে নিয়ে ডান হাতে মাসা করতে হবে এবং ডান হাত টেনে মাসা করতে হবে। এ হলো উজু। এরপরে আমি দেখাই যে মোজার উপরে মাসা কিভাবে করবেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সময় যেহেতু শেষ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূলকে আমি রাসূলকে বলতাম যে আল্লাহ রাসূল যদি দিনটা আমার রায় মতো চলতো তাহলে আমি আল্লাহ রাসূলকে বলতাম যে আল্লাহ রাসূল আপনি মাসাটা করবেন এই পায়ের ওপরে। যদি দিনটা রায় মতো চলতো, আমার মন মতো চলতো, তাহলে আমি মানুষকে বলতাম যে আপনি মাসা করবেন তো ওপরে করেন। তো আল্লাহ রাসূলকে দেখছি যে পায়ের নিচে মাসা করছে। কোথায় মাসা করবেন ভাই? পায়ের নিচে। আবর্জনা ধুলা নোংরা লাগে কোথায়? নিচে। তো আল্লাহ রসুল বলছেন যে ওপরটা মাসা করো, আজীব ব্যাপার। তো আলী বলছেন যে আমার যুক্তি চললে আমি নিচেটা মাসা করতে বলতাম, ওখানে নোংরা লাগে, ওখানে আবর্জনা লাগে, ওটাই তো মাসা করতে হবে। তো আমি রসুলকে দেখছি যে ওপরটা মাসা করছে, আমার রায় চলবে না। এখানে আমরা বলতে চাই ফেতরা টাকা দিয়ে চলবে না, খাদ্য দ্রব্য দিয়ে দিতে হবে। কেন রায় যখন আলীর চলে না, আমাদের মতন রায় কারো চলবে না। তাহলে মাসা করতে হবে কোথায়? ওপরে। কিভাবে মাসা করবেন? দু হাতটাকে নিয়ে পানিতে ছিটিয়ে নেবেন, এভাবে টেনে নেবেন। এটা হচ্ছে উজু দিয়ে মাসা করা। এরপরে একটু সংক্ষিপ্ত, একটু সময়ের মধ্যে আমি বলে দিই উজু কিভাবে ভেঙে যায়, উজু কিভাবে নষ্ট হয়ে যায়। উজু পেশাব পায়খানা গেলে উজু নষ্ট হয়ে যাবে, এবং স্ত্রী মিলন করলে উজু নষ্ট হয়ে যাবে, বা বায়ু বা গ্যাস বেরিয়ে গেলে উজু নষ্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে উজুর ভঙ্গের কারণ, উজু নষ্টের কারণ। আর উজু নষ্ট কিসে হবে না? উজু নষ্ট হবে না কারো পরন থেকে, কারো গা থেকে যদি জামা খুলে যায়, লুঙ্গি খুলে যায়, উলঙ্গ হয়ে যায়, তাহলে উজু নষ্ট হবে না। কেউ যদি উলঙ্গ হয়ে উজু করে, তার কোনো কাপড় না থাকে, তাহলে উজু নষ্ট হবে না। দুই, কারো যদি লুঙ্গিটা টাকুনোর ওপরে, গিঠের ওপরে উঠে যায়, ঠেওনার ওপরে উঠে যায়, তাহলে তার উজু নষ্ট হবে না। কোনো মহিলা যদি তার বাচ্চাকে দুধ পান করায়, তাহলে তার উজু নষ্ট হবে না। এগুলো উজু নষ্টের কারণ নয়। উজু নষ্টের কারণ হচ্ছে গভীর ঘুমে ঘুমিয়ে যাওয়া, এবং কোনো ব্যক্তি যদি বসে বসে ঘুমায় তাহলে তার উজু নষ্ট হবে না। ঘুমিয়ে গেলে, গভীর ঘুমে ঘুমিয়ে গেলে উজু নষ্ট হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বিষয়টি না বুঝতে পারেন পরে ইনশাল্লাহ জিজ্ঞাসা করবেন।